নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যাদের বাচ্চারা একদম সবজি খেতে পছন্দ করে না, তাদেরও যদি এইভাবে তৈরি করে দেন তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এটাকে যেমন সকালের জলখাবারের মেনু হিসাবে রাখতে পারেন, ওদিকে আবার রাতের dinner এও কিন্তু ভীষণ ভালো যাবে। ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে শীতের সবজি দিয়ে দারুণ টেস্টি একটি পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই paratha তৈরির আগে আমি কোন কোন সবজি নিয়েছি সেগুলো আগে আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে ক্যাপসিকাম, বিনস নিয়েছি, বাঁধাকপি আছে, ব্রোকলি আছে, গাজর নিয়েছি, একটা টমেটো আছে। টমেটো ছাড়া সবই কিন্তু আমি ছোট ছোট করে কেটে রেখেছি। আর এখানে আমি যা যা সবজি বলছি সেসব ছাড়াও কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো সবজি নিতে পারেন। যাই হোক, এর সাথেই আমি আরও কিছু জিনিস নিয়েছি, সেটাও দেখিয়ে দিই। এখানে আছে ফ্রোজেন কর্ন নিয়েছি, একটু ফ্রেশ মটরশুঁটি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এর সাথে আরও নিয়েছি একটু মেথি শাক। এবার সমস্ত সবজিগুলোকে আমি হ্যান্ড চপারে নিয়ে চপ করে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড চপার না থাকে তাহলে আপনারা সবজিগুলোকে গ্রেট করেও নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লেগে যাবে। যাই হোক, আমি সবজিগুলোকে চপ করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। সমস্ত সবজিগুলো চপ করে নিয়ে একটা বড় বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো সেদ্ধ করা আলু। আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দুটো আলুকেই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ পাও ভাজি মশলা। এই paratha তৈরিতে এর থেকে বেশি কিন্তু আমি আর কোনো রকম মশলার ব্যবহার করব না, কেননা সবজির একটা যে নিজস্ব টেস্ট আছে, বেশি মশলা দিলে সেই টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর পাও ভাজি মশলা দিলে পরে আর অন্য কিছু দেওয়ার দরকার পড়ে না, এটাতেই এতটা টেস্ট হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত সবজির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই পরোটাটা আমি আটা দিয়ে তৈরি করব, তাই এর মধ্যে আটা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এক বাটি আটা দিয়ে দিলাম। এটাতে বুঝে বুঝে আটা বা ময়দার ব্যবহার করতে হবে, মানে এর মধ্যে আলাদা কোনো রকম জলের ব্যবহার হবে না। এই সবজি যেটা চপ করা হয়েছে এটা দিয়েই মাখতে হবে। তাই আটা বা ময়দা যাই দেন না কেন সেটা কিন্তু খুব বুঝে বুঝে দিতে হবে, অল্প অল্প করে।
অল্প অল্প করে আটা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তৈরি করতে প্রথমে আমি এক বাটি আটা দিয়েছিলাম, পরে আরও দেড় বাটি আটা দিতে হয়েছে। তবে আপনাদের এই পরিমাণটা কিন্তু কম বা বেশিও হতে পারে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, যখন এই পরোটাগুলো তৈরি করবেন ঠিক তখনই কিন্তু আটা দিয়ে সবজির সাথে মেখে নিয়ে ডোটা তৈরি করতে হবে। মানে আমরা যেমন অন্য ক্ষেত্রে রুটি porota তৈরি করার ক্ষেত্রে বলছি, ডোটা তৈরি করে রেখে দিই, পরে নিজেদের সময় মতো রুটি বা porota তৈরি করে নিই। এই পরোটার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। যখনই ডোটা তৈরি হবে তারপরেই কিন্তু পরোটাগুলো তৈরি করে নিতে হবে, কেননা এটা বেশিক্ষণ যদি ঢাকা দিয়ে রেখে দেন তাহলে কিন্তু সবজির থেকে জল ছেড়ে যাবে আর বেলা যাবে না। যাই হোক, এবার পরোটাগুলো বেলে নেব। ডোটা আবারও একবার ভালো করে মেখে নিয়ে তার থেকে লেচিগুলো কেটে নিয়েছি। আর এই পরোটাগুলো কিন্তু একটু মোটা মোটা হয়, তাই লেচিগুলো আমি একটু বড় বড় করে কেটেছি। এবার একটু আটা ছড়িয়ে বেলে নেব। একটা porota বেলে নিয়েছি, এইভাবে আরও কয়েকটা বেলে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। কয়েকটা porota বেলে নিয়েছি আর একটা porota সেকার জন্য আমি তাওয়া গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু পরোটাটাকে ভাজা যাবে না, খুব ভালো করে এইভাবে চেপে চেপে পরোটাটাকে আগে সেকে নিতে হবে, কেননা পরোটাটা মোটা হয়েছে, তারপর এর মধ্যে সবজি ভর্তি আছে, তাই এই জন্যে এটাকে আগে ভালো করে সেকে নিতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। porota দুটো দিকেই খুব ভালো করে চেপে চেপে সেকে নিয়েছি। এবার এটাকে আমি রিফাইন অয়েলে ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে এটা ঘি বা বাটারেও ভাজতে পারেন। এই পরোটাগুলো এমনি এমনিই খাওয়া যায়, এর সাথে কিন্তু আর কিচ্ছু সাইড ডিশ হিসাবে লাগে না। খেতে এতটা ভালো হয়, একবার সেটা ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। আর এরকম তৈরি করে আপনারা যেমন সকালের breakfast এ, রাতের dinner এ খেতে পারেন, আবার সেরকম স্কুল, কলেজ বা অফিসের lunch বক্সেও কিন্তু দিয়ে দেওয়া যায়। এরকম দুটো porota যদি কেউ খেয়ে নেয় অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকবে। একটা porota উল্টে পাল্টে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিয়ে ডাইরেক্ট প্লেটে সার্ভ করে দেব। এবার এটাকে আমি তুলে রাখছি আর এইভাবে সবকটা porota তৈরি করে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই শীতের সবজি দিয়ে দারুণ টেস্টি paratha recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। আর যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এইভাবে তৈরি করে দিলে চেটে পুটে খেয়ে নেবে তারাও। ট্রাই করে দেখুন না একবার। আর এই পরোটার সাথে কিন্তু আর অন্য কোনো সাইড ডিশের দরকার পড়বে না, এটা শুধু শুধুই খাওয়া যায়, এটা খেতে এতটাই টেস্টি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার এভাবে ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।
আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।